মোশতাক তিশার সঙ্গেও তুলনা টেনেছেন তাহসান রোজার। এর মাঝেই উঠে এসেছে রোজার প্রাক্তনের নাম।
দেখেন, সে আমার প্রাক্তন প্রথমত। আমাদের শুরুটা হয়েছিল, সেই আমাকে প্রপোজ করছিল।
তারকা তাহসান খানের সাথে জড়িয়ে গেছে নতুন একটি নাম, Roja Ahmed. দ্বিতীয় বিয়ে করেছেন সঙ্গীতশিল্পী Tahsan Khan. আর বিয়ের সংবাদ প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় হট টপিকে পরিণত হয়েছেন তাহসানের দ্বিতীয় স্ত্রী Roja Ahmed. একদল নেটিজেন শুভকামনা জানিয়েছেন নবদম্পতিকে। অন্যদিকে আরেক দল বিভিন্ন বিষয় নিয়ে ট্রল ও বিরূপ মন্তব্য করছেন রোজা আহমেদকে নিয়ে। চলছে রোজার অতীত নিয়ে কাটাছেঁড়া। পেশায় ব্রাইডাল মেকআপ আর্টিস্ট এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হলেন তাহসানের স্ত্রী। বয়সে অভিনেতা গায়কের চেয়ে অনেকটাই ছোট তিনি। ডিভোর্সি ১১ বছরের কন্যা সন্তানের বাবা তাহসানের সঙ্গে হাঁটুর বয়সী রোজার বিয়ে নিয়ে অনেকেই কটূক্তি করেছেন। কেউ কেউ তো বাংলাদেশের ভাইরাল অসমবয়সী দম্পতি মোশতাক তিশার সঙ্গেও তুলনা টেনেছেন তাহসান রোজার। এর মাঝেই উঠে এসেছে রোজার প্রাক্তনের নাম।
দেখেন, সে আমার প্রাক্তন প্রথমত। আমাদের শুরুটা হয়েছিল, সেই আমাকে প্রপোজ করছিল।
ফয়েজ বেলাল নামের সেই যুবক অভিযোগ করে সংবাদ মাধ্যমে বলেন, তিনি ২০১৬ সাল থেকে রোজা আহমেদের সঙ্গে সম্পর্কের মধ্যে ছিলেন এবং এই সম্পর্ক দীর্ঘ ৯ বছর স্থায়ী হয়েছিল। তার দাবি, গত ৩.৫ মাস আগে তাদের ব্রেকআপ হয়েছে। তবে বর্তমানে প্রচারিত খবর অনুযায়ী তাহসান ও রোজার সম্পর্ক প্রায় ১ বছর ধরে চলছিল। বেলাল আরও বলেন, আমি জানি না এটা কতটুকু সত্যি, তবে আমাদের ব্রেকআপ হয়েছিল ৩ থেকে ৩.৫ মাস আগে। ব্রেকআপের কারণ ছিল তাহসান।
এই যুবক দাবি করেন, রোজা তার কাছ থেকে প্রায় 15 লাখ টাকা নিয়েছিলেন, যা তিনি এখনও ফেরত পাননি। বেলাল জানান, তাদের সম্পর্কের 9 বছর পার হলেও এক মাস আগে পর্যন্ত রোজা তাকে ফোন করে সব মিটমাট করার চেষ্টা করেছিলেন। এছাড়া সাবেক প্রেমিক রোজার নিউ ইয়র্কে কসমেটিক্স বিষয়ে ডিগ্রি লাভের দাবি নিয়ে সন্দেহ প্রকাশ করেন। তার দাবি, নিউ ইয়র্কের বিশ্ববিদ্যালয়ে এমন কোনো কোর্সের ব্যাপারে জানা নেই যেখানে Roja Ahmed ডিগ্রি লাভ করেছেন। তিনি বলেন, এটা মিথ্যা, কারণ সেখানে এমন কোনো সাবজেক্ট নেই। এই ব্যাপারে Roja Ahmed বা Tahsan Khan এখনও প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। তবে খুব শীঘ্রই হয়তো জানা যাবে আসল সত্য। চলিতেছে circus. Prime Beat Studio, from headlines to heartlines.